উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শামসুর রহমান, সম্মানিত কমিশনার জনাব মোহাম্মদ কামরুল আলম স্যার এবং উক্ত অনুষ্ঠানের সহ সবাই অনুরোধ
সেবায় প্রতিশ্রুতি, দক্ষতা, নিরাপত্তা, প্রগতি, এ স্লোগানে বেনাপোল কাস্টমস হাউসের উদ্যোগে বেনাপোল কাস্টমস হাউসের অডিটোরিয়ামে পালিত হয়েছে আন্তর্জাতিক কাস্টমস দিবস দুই হাজার পঁচিশ।
আমাদের
যশোর কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের কমিশনার জনাব শেখ আবু ফয়সাল মোহাম্মদ মুরাদের সভাপতিত্বে সেমিনার ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর আব্দুল মজিদ, উপাচার্য, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
থেকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। তর্জমা সহ পবিত্র থেকে তেলাওয়াত করতে আসছেন কাস্টম হাউস বেনাপোলের।
এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী, অধিনায়ক উনপঞ্চাশ B G P battalion Jessore, Benapole C and F agent অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুর রহমান, বেনাপোল কাস্টমস হাউজের কমিশনার মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ডক্টর আবুল মজিদ বলেন, কাস্টমস সংক্রান্ত বিষয়ে সচেতনতা তৈরি এবং অংশীজনের মধ্যে সৌহার্দ্য স্থাপনের লক্ষ্যে দুই হাজার নয় সাল থেকে প্রতি বছর সারা বিশ্বে একযোগে পালিত হয় আন্তর্জাতিক কাস্টম দিবস। বহির্বিশ্বের সাথে মিল রেখে বাংলাদেশ কাস্টমস ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিতকরণ, তার ঐতিহ্যগত ভূমিকা এবং ভবিষ্যৎ প্রয়াসের উপর গুরুত্বারোপ করেন তিনি।
একটি রাষ্ট্রের অর্থনৈতিক কাঠামো তৈরির মূল ভিত্তি। একটি সরকার বা একটি রাষ্ট্র চলতে গেলে যে অর্থনীতির প্রয়োজন বা অর্থের প্রয়োজন, তার যোগান আসে রাজস্ব থেকে। তো তারই আলোকে এই রাজস্বের যে বিস্তার এবং ব্যাপ্তি, এর যে কর্মকাণ্ড, কর্মযজ্ঞ, এটা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। যার ফলে এখন এখানে যে স্টেক হোল্ডার যারা আছে, অংশী অংশীজন যারা আছে, তার তালিকা কিন্তু অনেক বড়। আমি এখানে দেখলাম যে কাস্টমস কর্তৃপক্ষ আছে, আবার উদ্ভিদ সংগনিরোধ দপ্তর আছে, প্রাণী সংগনিরোধ দপ্তর আছে, ব্যাংক আছে, বিএসটিআই আছে, বিজিবি আছে, ইমিগ্রেশন কর্তৃপক্ষ আছে, সিএনএফ এজেন্ট আছে, ফ্রেট ফরওয়ার্ডার্স আছে, শিপিং এজেন্টস আছে এবং অন্যান্য ব্যবসায়ী। ইভেন আমরাও তার এখন অংশ হয়ে গেছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কারণ আমরাও এই আমদানি রপ্তানির ক্ষেত্রে আমরা সামান্য সেবা আমাদের দেশকে দিতে পারছি। এই জন্য আমরা কাস্টমস কর্তৃপক্ষের নিকট আমরা কৃতজ্ঞ যে আমাদেরকে অংশীজন হিসাবে তাদের সাথে যুক্ত করেছে। আমি একটু, যেহেতু আমি অর্থনীতির মানুষ না, আমি ওষুধ বিজ্ঞানী অধ্যাপক, আমি আমার একেবারেই লেম্যান আইডিয়া থেকে কিছু শেয়ার করব এবং কিছু কথা বলবো। আবার ব্যবসায়ীও না, ব্যবসায়ী হলে বুঝতে পারতাম যে কিছু ব্যবসা ট্যাবসা বলা যাবে। তবে এতটুকু বললি, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। ব্যবসা হালাল ব্যবসা হারাম হয়ে যায়। আপনি যে পণ্যটি আমদানি করছেন বা আমার সংশ্লিষ্ট অংশীজন যারা আছেন, যারা এই পণ্য খালাসে, পরিবহনে বা অন্যান্যভাবে হেল্প করছেন, যদি মাঝখানে কোনো কিছু গরমিল করে ফেলেন, বা শুল্ক ফাঁকি দেন, তাহলে হালালটা হারাম হয়ে গেল।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বেনাপোল কাস্টমস হাউসের অতিরিক্ত কমিশনার শরীফুল হাসান, যুগ্ম কমিশনার হাফিজুর রহমান, যুগ্ম কমিশনার সুশান্ত পাল, সম্মানিত করদাতা, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বেনাপোল কাস্টমস হাউসের সহকারী commissioner Anisul Haque.
অন্যতম সহায়ক ভূমিকা হিসেবে।
উৎসব।
The News Bangladesh desk report.
Custom সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সচেতনতা তৈরি।